যে আপনার গর্ভে যে বাচ্চা, ওই মহিলা বলতেছে যে আমার পেটের বাচ্চাটা কি আমার স্বামীর না জিনের? জিনের পক্ষ থেকে বাচ্চা হওয়া এটা একেবারে অসম্ভব। অনেক সময় অনেক নারীরা ফিল করে যে কেউ তার স্বামী ছাড়া অন্য কেউ ঘুমের ঘোরে অথবা একটু অবচেতন চোখটা বন্ধ করে আছে, কেউ জামা কাপড় ধরে টান দিল, অথবা হঠাৎ করেই মনে হলো স্পর্শকাতর কোনো স্থানে স্বামী এখন ঘরের মধ্যে নেই, অথবা তিনি অন্য কোথাও ঘুমাচ্ছেন, অথবা তিনি ঘরের মধ্যে থাকলেও এই মুহূর্তে এই জায়গায় নেই, এরকম কেউ স্পর্শকাতর জায়গার মধ্যে কোনো স্পর্শ করেছে, এটা ফিল করেছে, এটা হতে পারে কিনা, জিনেরা এটা করতে পারে কিনা? হ্যাঁ, এক্ষেত্রে এটা 100% সত্য, জিনেরা এটা করতে পারে। এবং জিনদের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির, তারা মহিলাদেরকে খুব খেয়াল রাখে যে মহিলারা যখন চুল ছেড়ে ঘুমায়, এটা খুব ভালোভাবে আমাদের খেয়াল করা উচিত। একেবারে আপনি যখন চুলগুলো ছেড়ে ঘুমাচ্ছেন, মাছের হাড় কাটা অথবা মুরগির হাড়, এগুলো সব আপনি ফেলে দিলেন পানির মধ্যে। পানির মধ্যে ফেলে দেওয়ার পর আপনি এবার যখন জিনের খাবারের মধ্যে আপনি পানি ঢেলে দিলেন, সে যখন খেতে পারল না, প্রকারান্তরে সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। খুব স্বাভাবিকভাবেই জিন আপনার ক্ষতি করবে। এই যখন ক্ষতি করার চেষ্টা করবে, ধরেন অনেক সময় স্বামী কাজটা করেছে, পানি ঢেলে দিয়েছে, জিনের কাছে খুব খারাপ লাগলো, বিরক্ত লাগলো যে আমার খাবারটা নষ্ট করলো। স্বামী আবার ওই দিন সুন্দরভাবে ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়েছে, ফালাক পড়েছে, নাস পড়েছে, এরকম তিনবার পরে শরীরটাকে বন্ধ করে নিয়েছে। কিন্তু স্ত্রী তিনি এখন হায়েজা অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় আছে, তিনি কিছুই পড়তে পারে নাই, চুলগুলো একেবারে খোলা মেলা রেখে সতরটা অনেকটা বের করা, কারণ মহিলাদের ঘরের ভিতরে তো স্বামীর সামনে অনেক ধরনের পোশাক পরা যায়, কিন্তু আপনি এই জাতীয় পোশাক পরে রাখলেন, একদিকে আপনি হায়েজা অসুস্থ অবস্থায় আছেন, অন্যদিকে আপনি ছোটখাটো পোশাক পরলেন যে আপনার স্বামী দেখলে আপনার স্বামীর চোখে ভালো লাগবে, এই জন্য আপনি পরলেন খোলামেলা একটু ড্রেস পরলেন। আবার চুলগুলো এলোমেলো আপনি একেবারে খোলা রেখে আপনি ঘুমিয়ে পড়লেন। এই যে অবস্থার যখন সৃষ্টি হয়, তখনই দুষ্ট জিনেরা এসে আক্রমণ করে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করে। কারণ ওই অবস্থায় আপনি আল্লাহর নামটা, বিশেষ করে আয়াতুল কুরসি আপনি পড়েন না। আয়াতুল কুরসি কিন্তু পড়া উচিত, দোয়া হিসেবে আমরা পড়ি না। এবং প্রতিনিয়তই ওই সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া উচিত, আমরা পড়ি না। বিভিন্ন দোয়াগুলা পড়া উচিত, আমরা পড়ি না। আমরা মনে করি আমরা হায়েজা অবস্থায় আছি, এই সময় দোয়া পড়বো কেন? দোয়াগুলা প্রতিনিয়ত আপনার পড়া দরকার, নিজের সেফটির জন্য প্রতিনিয়ত পড়া দরকার। যখন না পড়ে, আমি সাক্ষাৎকার যতটুকু আমার দেখার সুযোগ হয়েছে আমি অবাক হয়ে গেছি একটা জিন মানুষকে কতটা কষ্ট দিতে পারে। তবে এই ক্ষেত্রে আমি একটা বিষয় পরিষ্কার বলতে চাই যে আন্নাল জিন্না খলাকাহুল্লাহু মিন নার, আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে সৃষ্টি করেছেন আগুন থেকে। বাইনামাল ইনস কাদ খালাকা মিন তিন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মাটি থেকে। ওয়ালা ইউমকিনু আইয়াতি মিনহা, এটা কোনোভাবেই সম্ভব না, আইয়াতি মিনহুমা খালকান তাজতামিউ ফিহি সিফাতুল ইনস ওয়াল জিন, এরকম কোন সন্তান জন্ম নিবে না যার মধ্যে মানুষ এবং জিনের উভয়ের কিছু বৈশিষ্ট্য ঢুকে গেছে, এরকম কোনো বাচ্চা জন্ম নিবে না। এজন্য আমি ওই বোনকেও জানাতে চাই, যিনি এই এপিসোডটা ছেড়েছেন তাকেও জানাতে চাই এবং দর্শকদেরকেও এটা শুনিয়ে দিতে চাই যে আপনার গর্ভে যে বাচ্চা, ওই মহিলা বলতেছে যে আমার পেটের বাচ্চাটা কি আমার স্বামীর না জিনের? জিনের পক্ষ থেকে বাচ্চা হওয়া এটা একেবারে অসম্ভব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, জিনদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আগুন থেকে। দুয়ের মধ্যে অনেক সময় স্পর্শ হতে পারে, সে আপনার স্পর্শকাতর জায়গার মধ্যে ক্ষতি করার জন্য নানাভাবে আপনাকে ডিস্টার্ব করার জন্য, ব্যথিত করার জন্য হাত দিতে পারে, স্পর্শ করতে পারে। এতে করে আপনি ঘুমের মধ্য থেকে যখন জাগ্রত হলেন, স্বাভাবিকভাবে কিছু দৃশ্য আপনার কাছে এমন মনে হতে পারে যে কিছু একটা হয়েছে, অথবা সে অন্য কোনোভাবে তার নিজস্ব হস্তমৈথুনের মধ্য দিয়ে, তার মাস্টারবেশনের মধ্য দিয়ে সে তার নিজের যৌন চাহিদা চরিতার্থ করতে পারে ভিন্নভাবে। আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার চারপাশে কিছু আলামত, কিছু দৃশ্য দেখে আপনি মনে করলেন যে মনে হয় আমার সাথে শারীরিক একটা সম্পর্ক হয়েছে। আসলে কোনো শারীরিক সম্পর্ক জিন এবং মানুষের ভিতরে একেবারেই সম্ভব না। এবং পরের কথাগুলো একটু আপনি খেয়াল করেন, মুশিরান ইলা আল্লাহ ইউজাদ নাউউন সালিস, তৃতীয় কোন প্রকার জিন আর মানুষের সমন্বয় সহবাসের পরে বাচ্চা হবে এমন কোন সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে সৃষ্টি করেননি। বাইনা নারিয়া ওয়া তিনিয়া, যেটা আগুন আর মাটির মধ্য দিয়ে আল্লাহ তাআলা বানাবেন, এমন কোন সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেননি। কাজেই আপনি যদি মনে করেন যে সহবাস হয়েছে, তার সাথে কুরুচিপূর্ণ আচরণ হয়েছে, না, বরং স্পর্শ করেছে, এইগুলো থেকে বাঁচার জন্যে। এবং ওই বোনটা বলতেছিল, কখনো কখনো সে দেখেছে তার সন্তানের আকার ধারণ করে মায়ের সঙ্গে খারাপ দৃষ্টি দিয়ে, লোলুপ দৃষ্টিতে মায়ের গায়ে হাত দেওয়ার জন্য এসেছে। এটাও দুষ্ট জিনদের দ্বারা সম্ভব, এটাও দুষ্ট জিনদের দ্বারা সংগঠিত হওয়া সম্ভব। যখনই এ জাতীয় কর্মকাণ্ড সংগঠিত হবে তখন আপনি আল্লাহর কাছে এই বলে দোয়া করবেন যে আল্লাহ, আপনার শক্তির চাইতে আল্লাহ জিনের শক্তি বড় হতে পারে না, আল্লাহ আপনি হেফাজত করেন। তো এই জাতীয় কর্মকাণ্ড হতে পারে, তারা অনেক সময় বিভিন্ন আকার আকৃতিতে মানুষকে ভয় দেখাতে পারে। এজন্য আমরা যখন ঘরে প্রবেশ করব আমরা সালাম দিয়ে প্রবেশ করব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বলে আমরা প্রবেশ করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করব। ঘর থেকে যখন বের হব তখন আমরা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হব। আমরা যখন খাবার খাবো, কাটা হাড় এগুলো সব আমরা অন্য জায়গায় ফেলবো, আলাদা রেখে দেব। প্রয়োজনে আমরা একটা পলিথিনের মধ্যে আমরা দিয়ে রাখবো। ময়লাওয়ালার কাছে যখন, ঢাকা শহরের মানুষ তো বাড়ির উঠানে রাখার কোনো সুযোগ নেই, আপনি ময়লাওয়ালার কাছে যখন দিবেন তখন আপনি সুন্দর একটা প্যাকেট করে ঠোঙায় আবদ্ধ করে আপনি দেওয়ার চেষ্টা করেন। আমার আব্বা প্রতিনিয়ত এই আমলটা করে। নামাজের জন্য যখন বের হয় আব্বা সাথে করে এই কাঁটাগুলো নিয়ে যায় এবং কুকুর বিড়ালকে দেখে এই কাঁটাগুলো আব্বা খেতে দেয়। এজন্য আমরা যখনই এগুলোর মধ্যে পানি দিয়ে দিব তারা আমাদের উপর রাগান্বিত হবে। পাকঘরে যতক্ষণ আপনি থাকবেন একটু দোয়া পড়তে থাকেন। পাকঘরে প্রবেশের সময় আপনি বিসমিল্লাহ বলে প্রবেশ করেন। যখন একটা বিছনা একেবারে খোলা মেলা পড়ে আছে আপনি একটু ঝেড়ে নেন, বিসমিল্লাহ বলে একটু ঝাড়া দিয়ে নেন। বারান্দায় যখন আপনি সন্ধ্যাবেলায় যাচ্ছেন আপনি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আপনি বারান্দায় যান এবং সন্ধ্যার ভিতরেই কাপড়গুলো আপনি